খসড়া ভোটার তালিকায় নাম থাকা সত্ত্বেও SIR শুনানির জন্য ডাকা হয়েছে লোকসভার তৃণমূল কংগ্রেস চিফ তথা সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের পরিবারের সদস্যদের। শুনানির নোটিশ পাঠানো হয়েছে কাকলির মা নব্বই বছর বয়সী ইরা মিত্রকে। পাশাপাশি শুনানিতে হাজির হতে বলা হয়েছে কাকলির দুই ছেলে চিকিৎসক বিশ্বনাথ দস্তিদার ও বৈদ্যনাথ দস্তিদারকেও। নোটিশ পেয়েছেন কাকলির ছোট বোন পিয়ালি মিত্র। কাকলির দুই ছেলে বর্তমানে কলকাতার ভোটার হলেও মা ও বোন দীর্ঘদিন ধরে উত্তর চব্বিশ পরগনা মধ্যমগ্রামের দিগবেড়িয়া এলাকায় ভোট দিয়ে আসছেন। সেই অনুযায়ী কাকলির দুই ছেলেকে কলকাতার এবং মা ও বোনকে বারাসাত দু নম্বর ব্লকে SIR শুনানিতে হাজির হতে বলা হয়েছে। এ বিষয়ে মধ্যমগ্রাম বিধানসভার একশো আঠারো নম্বর কেন্দ্রের দুশো বত্রিশ নম্বর পার্টের বিএলও কপিল আনন্দ হালদার জানান, গত ষোলোই ডিসেম্বর প্রকাশিত খসড়া ভোটার তালিকায় সাংসদ কাকলি ঘোষ দস্তিদারের পরিবারের সদস্যদের নাম ছিল। তার দাবি, ইনুমারেশন ফর্ম পূরণের জন্য কিছু টেকনিক্যাল সমস্যার কারণেই SIR শুনানির প্রয়োজন হয়েছে।
নেবো, দশটা বাজুক, খবর নেবো, অফিস খুলুক যে কেন নাম নেই। ওরা যদি কিছু কাগজপত্র আসে চায় সেগুলো দিতে হবে। এগুলো আমার মতন মানুষ যে আজকে পঞ্চাশ বছর ধরে রাজনীতি করছি, তার যদি এরকমভাবে বাড়িতে এরকম আঘাত করে ভারতীয় জনতা পার্টি, তাহলে জনসাধারণের প্রতি, সাধারণ মানুষ এত লেখাপড়া জানে না সেরকম মানুষ, গরিব মানুষ, তাদের উপরে কি অত্যাচার করছে? আমার তো প্রশ্ন একটাই, আর কিছু নেই।
নাম নেই না, ড্রাফট হলে নাম আছে, ওনাদের সিলি মিস্টেকের জন্য হয়তো কোনো রকম কিছু একটা সেটা সংশোধন করে দেওয়ার জন্য বা কারেকশন করার জন্য একটা চিঠি এসছে, ফর্মাল চিঠি।
সে চিঠি কোথায় গেছে?
চিঠিটা আমি রিসিভ দিয়ে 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 দিয়েছি অলরেডি। হ্যাঁ, সকালেই আজকে দিয়েছি আমি।
তাহলে তো খসড়া তালিকায় নাম নেই, যে কারণেই যেতে হবে।
নাম নাম থাকবে, খসড়া নাম আছে ওনাদের, খসড়া তালিকায় ওনাদের নাম আছে, সবারই খসড়া তালিকায় নাম আছে দিদিদের, পরিবার সবার আছে, পিয়ালি ঘোষ দস্তিদার, ইরা মিত্র।
পরিবারের সবার নাম ছিল, তাহলে আবার কেন ডাকা হলো?
ওনাদের একটা হয়তো মিস্টেকে হয়তো যে এনুমিনেশন ফর্ম ফিল আপে হয়তো কোনো রকম গোলমেল থাকতে পারে, সেগুলো হয়তো ইলেকশন কমিশন ডেকেছে আমাদের মারফত চিঠিটা দিয়ে, সেই চিঠিটা ওনাদেরকে পৌঁছে দেওয়ার আমার কথা।
সে চিঠিতে কার কার নাম আছে?
সেখানে নামে শুধু পিয়ালি মিত্র এবং ইরা মিত্র।
পিয়ালি মিত্রকে।
পিয়ালি মিত্র কাকলি ঘোষ দস্তিদারের মানে বোন সম্ভবত রিলেশন, আর ইরা মিত্র ওনার মাদার, মা, দুইজনকেই শুধু।
হ্যাঁ, আর দুজনকে যেতে হবে।
হ্যাঁ, কার একত্রিশ তারিখে ডিসেম্বর মাসে একত্রিশ তারিখ হচ্ছে পিয়ালি মিত্রর ইয়ে হিয়ারিং আছে, এবং ইরা মিত্র মাসিমার হচ্ছে ওনার আট তারিখে, জানুয়ারি মাসের আট তারিখে।
কবে যাবে, কবে ডেট দিয়েছে? এই নিয়ে যাবে, তাই তো যেতে হবে।
হুম, এই
এটা কি পরিকল্পিতভাবে খসড়া তালিকায় নাম থাকা?
না না, এটা আমার তো মনে হয় না পরিকল্পিতভাবে, কারণ এটা ইলেকশন কমিশনার দেখছে, যেটা কোনো টুকটাক খুঁটিনাটি ভুল যদি থাকে সেগুলোকে একটা ছোটোখাটো হিয়ারিং দিয়ে এটা সংশোধন করে নেবে এবং তাদের ফাইনাল লিস্টে তাদের নাম এসে যাবে, আমার আশা।
আপনি আপনার নাম কি এবং কত নম্বর?
আমার নাম কপিল আনন্দ হালদার।
হ্যাঁ।